কার অপরাধ সবচেয়ে বেশি ছিল? উল্টো দিক থেকে আসা হানিফ বাসের, নাকি পেছন থেকে আসা কাভার্ড ভ্যানের, নাকি প্রাইভেট কারের ইউটার্ন নেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল? গত শুক্রবার বেলা 12:30টার দিকে একটি কাভার্ড ভ্যান উল্টে সরাসরি প্রাইভেট কারকে চাপা দেয়। ফলে একই পরিবারের চারজন নিহত হন। নিহতরা হলেন মোহাম্মদ ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম এবং ছোট ছেলে আবুল কাশেম। নিহতদের বাড়ি কুমিল্লার লাকসাম উপজেলার মুদাফফরগঞ্জ এলাকায় এবং প্রাইভেট কারটি চালাচ্ছিলেন আবুল হাশেম। ভিডিওতে দেখা যায়, প্রাইভেট কারটি শহর থেকে লাকসাম সড়কের দিকে যাওয়ার সময় ইউটার্ন নিচ্ছিল এবং উল্টো দিক থেকে অবৈধভাবে একটি হানিফ বাস সামনের দিকে অগ্রসর হচ্ছিল। ঠিক তখনই প্রাইভেট কারটি ইউটার্ন নিতে সামনের দিকে আগায়, আর তখনই পেছন দিক থেকে আসা কাভার্ড ভ্যান প্রাইভেট কারটিকে বাঁচাতে হালকা ডান দিকে সরে যাওয়ার চেষ্টা করে। এতে করে নিয়ন্ত্রণ হারিয়ে কাভার্ড ভ্যানের পিছন দিকে সোজাসুজিভাবে প্রাইভেট কারের উপর পড়ে যায় এবং এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজ স্পষ্ট হলেও সুষ্ঠু বিচারের পরই জানা যাবে এখানে আসলে অপরাধীকে।